ভাই দেবের খাদান তো ফাটিয়ে দিচ্ছে। মাল্টিপ্লেক্স নাই, কমার্শিয়াল সিনেমা চলে না, বাংলা কমার্শিয়াল দেখো আইনক্স সব প্রায় housefull, INOX star mall housefull, INOX Swabhumi প্রায় হাউসফুল, জয়া সিনেমা প্রায় হাউসফুল। আরও দেখাচ্ছি, স্কিপ করবে না, শেয়ার করবে। আরতি সিনেমা দেখো পুরো হাউসফুল, অশোকা তো ফুল হাউসফুল, অতীন্দ্র ফুল হাউসফুল, 6টা 15 শো, 6টা PM Housefull Ashoka cinema. কাল আজকে অলরেডি নবীনা সিনেমা হাউসফুল আমার বাড়ি যেখানে। SVF cinema Baruipur housefull, SVF cinema. ভিডিওটা শেষ অবধি দেখবে এবং ভিডিওর শেষে আমি বলবো খাদান আজকে বক্স অফিস কতটা কালেকশন করতে পারে। ফাটিয়ে দিচ্ছে ভাই, আমি যা দেখছি খাদান ফাটিয়ে দিচ্ছে। তোমরা দেখে তো মোটামুটি কতগুলো শো হাউসফুল। আমি এবার তোমাকে ডিটেলস দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করবে না। মানে ম্যাক্সিমাম শো আজকে মানে খাদানের রেটিং অলরেডি দেখো, খাদান দেখো এই দেখাচ্ছি 37.5K likes আছে। এখানে ঢুকলাম খাদানে, খাদান যেভাবে বাম্পার রেসপন্স দিচ্ছে, আমি সিরিয়াস বলছি, এভাবে চলতে থাকলে খাদান ফার্স্ট দিন অন্তত 2 থেকে 3 কোটি টাকা ইনকাম করে নেবে কলকাতা থেকে, যেটা বাংলা মুভিদের রেকর্ড। চলো তোমাদের দেখাচ্ছি, বুক টিকিটসে ঢুকলাম, ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, অবশ্যই তোমাদের দেখাবো, অনেক কিছু দেখানো বাকি আছে, স্কিপ করলেই শেষ, অনেক কিছু তোমরা দেখতে পারবে না। নেটটা একটু স্লো আছে। ও খাদানে আরতি সিনেমা হাউসফুল প্রায়, Ashoka cinema full housefull, Atindra cinema 6টা 15 শো পুরো হাউসফুল ব্যারাকপুরে। তারপরে দেখো বায়োস্কোপ, এই বড় বড় মাল্টিপ্লেক্স, সিনেপলিস, অ্যাক্রোপলিস মল পুরো কমলা, মানে হাউসফুল। এখানে ঢুকলে মোটামুটি দেখো, এটা ঢুকলাম দেখো, আমি এটা করলাম, দেখো সব অলমোস্ট হাউসফুল, দেখো অলরেডি সব বুক, কোনো জায়গা নেই। আর বাকি যেগুলো ফাঁকা আছে সেগুলো তোমার অনলাইনে স্পট বুকিংয়ে হয়ে যাবে। তো কে বলে কমার্শিয়াল সিনেমা নাকি চলে না? বাংলার কিছু আতেল বুদ্ধিজীবীগণ বলেছিল না, আমি চাইছি খাদান হিট করুক, কারণ আমি হচ্ছে কমার্শিয়াল সিনেমার সাপোর্ট অলওয়েজ করবো। রেটিংও দেখো মোটামুটি খুব ভালো আছে, 3.37.5K ratings আছে খাদানসের। তো তোমাদের আমি আরও জিনিস দেখাচ্ছি আজকে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, অবশ্যই দেখবে পুরোটা। এখান থেকে গেলাম, এ দেখো মোটামুটি। আর এই জিনিসটা ভালো, ম্যাক্সিমাম দেখো মাল্টিপ্লেক্স, দেখো ম্যাক্সিমাম মাল্টিপ্লেক্স হাউসফুল। দেখো এসভিএফ সিনেমা, ভাবা যায় Bangla commercial cinema, SVF cinema Howrah পুরো হাউসফুল। কমলা আছে, এগুলো বাকিটা ফুল হয়ে যাবে সব। এই দেখো এ স্টার থিয়েটার কলকাতা হাউসফুল। এই দেখো মোটামুটি রূপেন্দ্র বেলঘরিয়া সিনেমা হাউসফুল। তো এবার দেখছি যেগুলো সবুজ আছে সেগুলোতে কতগুলো বুকিং হয়েছে। মিরাজ সিনেমা সবুজ দেখা যাচ্ছে, 4:40 ঢুকলাম, 4:30-এর শোতে। দেখো এগুলো অলরেডি বুক হয়ে শুরু হয়ে গেছে, এগুলো সব স্পট বুকিংয়ে ফুল হয়ে যাবে। এগুলো সব স্পট বুকিং অলরেডি, তাও পুরো অনেকটাই বুকিং হয়েছে মিরাজ সিনেমার এই অবস্থা। তারপরে ধরো যেগুলো, এই যে একটা কমলা, অশোকা সিনেমা, কমলা মানে অর্ধেক প্রায় হয়ে যাবে, সবই ফুল, একটা দুটো হয়তো বাকি আছে, এটাও অলমোস্ট হাউসফুলই বলা যায়, 3-4টা হয়তো বাকি আছে। অশোকা সিনেমা ফুল হাউসফুল।
তারপরে হচ্ছে দেখাচ্ছি তোমাদের হচ্ছে মিরাজ সিনেমা, এই যে অতীন্দ্র তো পুরো হাউস, অতীন্দ্র 8:30-এর শোটা দেখছি যখন ক্লিক করছি। ও মাই গড, কত সিট বুকিং! সবুজ মানেই যে হাউসফুল না, পুরো বুকিংই দেখো। এগুলো তো এমনি স্পট বুকিংয়ে ফুল হয়ে যাবে। এ তো সিনেমার বিজনেস, আমি যেটা বলছি প্রচুর কালেকশন হবে আজকে। তারপরে দেখো সিনেপলিস, সিনেপলিস মলে দেখো অলরেডি হাউসফুল। তোমরা শুধু ভাবছো, আমি শুধু ভাবছি এই জায়গাটা আইনক্স নাকি কমার্শিয়াল বাংলা সিনেমা, আইনক্সে এতগুলো হল নাকি এতগুলো শো হাউসফুল। জাস্ট সুপারস্টার দেবের ইমেজ যে সত্যি এটা আবার প্রমাণ করলো। দেব ভক্তরা প্লিজ শেয়ার করো প্লিজ। আমি জানি না গেছে, এই যে দেখো অলরেডি এই দেখো এই আইনক্সের এই 10:30-এ রাত্রের শো। ও মাই গড, রাত্রের শো তো দেখো অলরেডি বুক হয়ে গেছে। এখন তো রাত বাজে ধরো বেলা 2:30 3টে বাজে, অলরেডি সন্ধ্যের মধ্যে এটাও কমলা হয়ে যাবে যেভাবে এগোচ্ছে। ও মাই গড, সিনেপলিস মানে সবই বুক। আইনক্স 3টে, তুমি ভাবতে পারছো এতগুলো মাল্টিপ্লেক্স হাউসফুল। বাংলা সিনেমা হিন্দি হয় কিন্তু প্রায় হাউসফুল এগুলো। জয়ন্তী সিনেমা দেখো সবুজ দেখা যাচ্ছে, ঢুকলে দেখা যাচ্ছে দেখো সবই প্রায় বুক, এগুলো সব স্পট বুকিংয়ে ফুল হয়ে যাবে। তুমি ভাবতে পারছো কলকাতার মতো জায়গাতে প্রত্যেকটা মাল্টিপ্লেক্স বাংলা সিনেমা প্রায় হাউসফুল। পিয়া সিনেমা, প্রাচী সিনেমা, নবীনা সিনেমা তো 5টা কাল হাউসফুল, কালকেই দেখেছি, কালকেই হাউসফুল হয়ে গেছে। মিনার, মেনকা সিনেমা দেখো 4টে 15 দেখি, উরে বাবা মেনকাও প্রায় অলমোস্ট হাউসফুলের পথেই। ভেবেছিলাম মেনকাতে আমি আজকে যাবো। বাম্পার রেসপন্স দিচ্ছে দেবের Khadaan, বাম্পার। সিরিয়াসলি এই ছবি হিট না হলে আর বাংলা সিনেমা ঘুরে দাঁড়াবে, এটাকে ঘুরে দাঁড়ানোর দায়িত্ব আমাদেরই করতে হবে। তো এটা কলকাতা দেখালাম, তবে বাইরে কোচবিহার টোচবিহারে ম্যাক্সিমাম হল শুনছি হাউসফুল অলরেডি। রায়গঞ্জ আজকে রাত্রি 2টোর হল হাউসফুল হয়ে গেছে, মানে তো বাম্পার রেসপন্স দিচ্ছে। এইভাবে যদি চলতে থাকে, অনেকদিন পর দেব যে রিটার্ন করলো কমার্শিয়াল সিনেমা, রিটার্ন করেই হাউসফুল। এই যে দেবের যে মেন জিনিসটা মানুষের কাছে পৌঁছানো, এটা খুব ভালো, অহংকার নেই দেবের কোনো। আর জিতের ফ্যান আমিও, কিন্তু সিরিয়াস বলবো জিৎদার মধ্যে না ভীষণ অহংকার, অহংকার নয়, আলাদা অ্যাটিটিউড কি আমি জানি না, তবে উনি যে জিনিসটা করেন উনি না ফ্যানদের সাথে ঠিকঠাক করে যোগাযোগ রাখেন না। আর দেব প্রত্যেকের সাথে যোগাযোগ করছে, প্রত্যেকের পোস্ট শেয়ার করছে, নিয়মিত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, মানে একদম ঘরের ছেলের মতো হয়ে গেছে। মানে কিন্তু জিদ্দা নিজেকে একটা মানে আলাদা জায়গায় নিয়ে যায়। জিদ্দা যদি এরকমভাবে মাটির মানুষের সবার সাথে ইয়ে করতে, মনে হয় জিদ্দা সিনেমা আরও হিট করবে, কারণ জিৎদারও প্রচুর ফলোয়ার্স আছে। কিন্তু আমি চাই জিৎদাও এরকম হোক, একটু অহংকার, এবং আমি যেটা সত্যি সেটাই বলবো, তোমার আমাকে যদি গালি দাও কিছু করার নেই, একটু আছে যারা জিদ্দা সাপোর্টার তারাও এটা ফিল করে, তারাও পোস্ট করে। তো যে খাদানের যেভাবে দেব প্রমোশন করেছে সেটা সফলতা অলরেডি এসছে। প্রথম দিনে যে টাইপের বিজনেস করলো, আমার ধারণা খাদান আজকে এই মুহূর্তে এরকম দেখে কালেকশন মোটামুটি যদি আমি 100 টাকা করে গড়ের টিকিট ধরি, 30,000 টিকিট বিক্রি হয়েছে আজকে। 30,000 ইন্টু হিসাব করলে 30 লাখ টাকার বিজনেস তো এখানেই উঠে গেল, এইখানেই তো 30 লাখ উঠে গেল। বাকি তো স্পট বুকিং হ্যান্ডব্যাগ করলে 1 কোটি থেকে 1.5 কোটি টাকা আজকে প্রথম দিন কালেকশন হচ্ছেই। চলো শেয়ার করো।
তো আমার হিসাব অনুযায়ী অ্যাপ্রক্সিমেট খাদান আজকের দিনে যদি 50,000 টিকিটও বিক্রি হয়, অ্যাপ্রক্স খাদান আজকের দিনে 1.5 থেকে 2 কোটি টাকা কামাবে। তোমরা লিখে রাখো, এই যে অ্যামাউন্টটাই আজকে কামাবে একদিনে। বাকি দিন তো আছে, এরপরে সামনে 25শে ডিসেম্বর আছে, দেবের বাদ ওই দিন তো আরও হবে। মোটামুটি এই সিনেমার আমি বলছি 15 থেকে 20 কোটি টাকা কামাই করতে পারে। চলো।